জায়মা রহমানই কি বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি? বিএনপির রাজনীতিতে নেতৃত্বের ধারাবাহিকতা নিয়ে যে প্রশ্নটি বহু বছর ধরে আলোচনার কেন্দ্রে ছিল, তা হল দলটির পরবর্তী প্রজন্মের হাল কার হাতে যাবে। জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, এরপর খালেদা জিয়ার নেতৃত্ব এবং সাম্প্রতিক বছরগুলোতে বিদেশ থেকে তারিক রহমানের তত্ত্বাবধান, এই পুরো যাত্রার পর স্বাভাবিকভাবেই নজর পড়ছিল তাদের পরবর্তী উত্তরসূরির দিকে। আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন স্পষ্টভাবেই উঠে এসেছে একটি নাম, জায়মা রহমান। দীর্ঘদিন ধরেই রাজনৈতিক বিশ্লেষকদের কৌতূহল ছিল এই তরুণ সদস্যকে ঘিরে, কারণ তিনি কখনোই খুব প্রকাশ্য কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে দেখা দেননি। বিদেশে শিক্ষাজীবন, পারিবারিক জীবন এবং নিজস্ব ব্যক্তিগত পরিমণ্ডলের মাঝেই ছিলেন অনেকটা আড়ালেই। তাই 2025-এর শেষ প্রান্তে যখন হঠাৎ করে তাকে বিএনপির গুরুত্বপূর্ণ এক ভার্চুয়াল সভায় অংশ নিতে দেখা গেল, তখন যেন রাজনৈতিক অঙ্গনে নতুন এক সুর বেজে উঠল। ভার্চুয়াল ওই বৈঠকটিতে ছিলেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, রুহুল কবির রিজভী এবং মওদুদ হোসেন আলমগীর পাভেল সহ বিএনপির শীর্ষ পর্যায়ে নেতারা। আর সেখানেই জায়মার সংক্ষিপ্ত কিন্তু আত্মবিশ্বাসী বক্তব্য রাজনৈতিক মহলে বেশ সাড়া ফেলেছিল। তিনি জানালেন, কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে, রিজভী আঙ্কেল নোট নিয়েছেন, পাভেল আঙ্কেলও নিয়েছেন, সেন্ট্রালি আমরা কি করতে পারি সেটি আমরা দেখব। এ যেন ছিল কেবল একটি মিটিংয়ের উপস্থিতি নয়, বরং বিএনপি সর্বোচ্চ নেতৃত্বে তার আনুষ্ঠানিক উপস্থিতির সূক্ষ্ম ইঙ্গিত। এর আগে 2024-এর গণ অভ্যুত্থানের পর তাকে আন্তর্জাতিক মহলে সক্রিয় হতে দেখা যায়। 2025-এর ফেব্রুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। তারেক রহমানের অনুপস্থিতিতে দলের অবস্থান তুলে ধরেন, বিভিন্ন দেশের নীতি নির্ধারকদের সঙ্গে আলাপ করেন, যা তার আত্মবিশ্বাস, ক্ষমতা এবং আন্তর্জাতিক মঞ্চ উপস্থাপনার দক্ষতার পরিচয় দেয়। জাইমার বেড়ে ওঠার গল্প সমান জটিল ও রাজনৈতিক বাস্তবতায় ভরা। 1995 সালে ঢাকায় জন্ম নেওয়া এই তরুণীর শৈশবের বড় একটি অংশ কেটেছে দাদি খালেদা জিয়ার ঘনিষ্ঠ পরিবেশে। 2008-এর রাজনৈতিক সংকট পরিবারটিকে যুক্তরাজ্যে পাড়ি দিতে বাধ্য করলে তিনি সেখানেই বড় হয়ে ওঠেন। কুইন মেরি ইউনিভার্সিটি অব লন্ডনে আইন পড়া এবং 2019 সালে লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি সম্পন্ন করা, এই পুরো যাত্রা তাকে তৈরি করেছে বুদ্ধিবৃত্তিক এবং পেশাগত ভিত্তিতে সমৃদ্ধ এক ব্যক্তিত্ব হিসাবে। তার রাজনৈতিক শিকড়ও বহুস্তরীয়, শুধু পিতৃপরিচয়ের মধ্যে সীমাবদ্ধ নয় তার উত্তরাধিকার। নানি সৈয়দার ইকবাল মান্দা বানু ছিলেন খ্যাতিমান সমাজকর্মী, আর নানা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী ছিলেন নৌবাহিনীর প্রধান। এমন এক পরিবারে জন্মালে রাজনীতি এড়িয়ে থাকা আসলে খুব কঠিন। 2025-এর অক্টোবরে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তারিক রহমানকে যখন সরাসরি প্রশ্ন করা হয় জায়মা বা তার স্ত্রী জুবায়েদা কি রাজনীতিতে আসছেন, তিনি জবাব দেন, সময়ই তা বলে দেবে। কথাটি সংক্ষিপ্ত হলেও রাজনৈতিক বিশ্লেষকদের কাছে তার ইঙ্গিত পরিষ্কার, পরিবারের পরবর্তী প্রজন্মকে অবশেষে প্রস্তুত করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, জায়মা কি সত্যি বিএনপির নেতৃত্ব গ্রহণের পথে হাঁটছেন? রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে দলটি এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে নতুন মুখ, নতুন ভাবনা এবং তরুণ প্রজন্মের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সক্ষম নেতৃত্ব প্রয়োজন। দলীয় ঘরানায় জন্ম নেওয়া, আন্তর্জাতিক শিক্ষায় গড়ে ওঠা, পরিবারের রাজনৈতিক অভিজ্ঞতা হাতে কলমে দেখা, এই সব কিছুই তাকে সম্ভাব্য নেতৃত্বের জন্য উপযুক্ত একটি প্রোফাইলে দাঁড় করাচ্ছে। তবে এটাও সত্য, এখনও তিনি রাজনৈতিক মঞ্চে একেবারে নতুন। অভিজ্ঞতার ঘাটতি আছে, মাঠের রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ততা নেই। কিন্তু আধুনিক রাজনীতিতে নেতৃত্বের অনুপ্রবেশ কখনোই একই পথে আসে না, কখনো আসে রাস্তায়, কখনো আসে কূটনীতির টেবিলে, কখনো আসে পারিবারিক উত্তরাধিকারের মাধ্যমে। এক্ষেত্রে জায়মার আগমন যেন এই তিন পথের মিলিত রূপ।